আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আঠারোতম নিবন্ধন সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের মূল বিষয় হচ্ছে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় কত নম্বর পেলে পাস আসতে পারে আপনার সাবজেক্টে, মূলত সেই সম্পর্কে আলোচনা করব। আর যারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন মূলত তাদেরই সেই কমেন্টগুলোর ভিত্তিতেই মূলত আজকের এই ভিডিওটি। সেজন্য আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে গিয়ে আপনার সাবজেক্টের নাম, স্কুল নাকি কলেজে পরীক্ষা দিয়েছেন নাকি উভয়ে পরীক্ষা দিয়েছেন সেটি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। বন্ধুরা আসুন, আঠারোতম নিবন্ধন পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত বারো ও তেরোই জুলাই। বারো ও তেরোই জুলাই মূলত স্কুল ওয়ান, স্কুল টু এবং কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আপনারা সকলেই জানেন। এখন আঠারোতম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার পরীক্ষার্থী ছিল, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার্থী ছিল প্রায় আঠারো লক্ষ, আঠারো lakh one point eight million ছিল, ঠিক আছে। এখান থেকে আপনার রিটেনে পাশ করেছে, সরি প্রিলিমিনারি উত্তীর্ণ হয়েছিল, অর্থাৎ প্রিলি পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হয়েছে চার দশমিক সাত লাখ, অর্থাৎ চার লক্ষ সত্তর হাজার প্লাস, ঠিক আছে। এবং এখান থেকে রিটেন পরীক্ষায় রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করেছে আপনার প্রায় সাড়ে তিন লক্ষ প্লাস, অর্থাৎ এক লক্ষ একত্রিশ হাজার এক লক্ষ একত্রিশ হাজার পরীক্ষায় অ্যাটেন্ড করেনি। এক লক্ষ একত্রিশ হাজার লিখিত পরীক্ষায় অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার পরেও তারা রিটেনে অংশগ্রহণ করেনি। আসুন বন্ধুরা, এখন বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে আলোচনা করি, কোন সাবজেক্টে কত পেলে মূলত পাস আসতে পারে। তার আগে আলোচনা করি কোনগুলো সাবজেক্টে মূলত চল্লিশ পেলে পাস আসতে পারে। এক নম্বর যে সাবজেক্টটি, সেই সাবজেক্টটি হলো জীববিজ্ঞান। জীববিজ্ঞান, এই জীববিজ্ঞান সাবজেক্টে মূলত আপনাদের চল্লিশ নম্বর পাইলেই হান্ড্রেড পারসেন্ট পাস চলে আসবে, ঠিক আছে। বিগত সালগুলো আমরা পর্যালোচনা করে দেখেছি, এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বরই যারা পেয়েছে তাদের পাস চলে আসছে। আর এবারের পরীক্ষা আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা মূলত একটু ক্রিটিক্যাল হয়েছে। আপনারা সকলেই জানেন যে অন্যান্য নিবন্ধন পরীক্ষাগুলো যেগুলো হয়েছিল বিগতগুলো, সেখান থেকে রুটিন, সিলেবাস সব কিছুই কিন্তু প্রশ্নর ধরন সব কিছুই কিন্তু চেঞ্জ ছিল এবং কঠিন ছিল। এখানে অথবা অর কোনো কিছুই ছিল না, যে কারণে যা প্রশ্ন এসেছে সেগুলোরই অ্যান্সার করতে হয়েছে। এখন আপনার কমন থাক বা না থাক সেগুলোই আপনারা অ্যান্সার করেছেন, যে কারণে এবারে রিটেন মার্কে আপনারা লিখে রাখেন যে রিটেনে এবার আগের তুলনায় কমপক্ষে দশ থেকে পনেরো নম্বরে কমই কিন্তু আপনাদের পাস আসবে, ঠিক আছে। যেগুলো সাবজেক্টে আপনার ষাটে পাস আসতো সেগুলো এবার দেখবেন পঞ্চাশ নম্বর পেলেই কিন্তু পাস আসবে। বন্ধুরা ভিডিওটি আর লং না করি, আসুন মূল আলোচনায়। এরপর দুই নম্বরে যে সাবজেক্টটি সেটি হচ্ছে চারুকলা।
ঠিক আছে, এই চারুকলা সাবজেক্ট নিয়ে বেশ কিছু বিতর্ক রয়েছে যে এই সাবজেক্টটি বাতিল হবে কিনা, বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে না কিনা, কারণ সরকার চেঞ্জ হয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে যেগুলো নিয়ে ইনশাল্লাহ নেক্সট একটি ভিডিও আলোচনা করব, ভিডিওতে আলোচনা করব। চারুকলা সাবজেক্টও আপনার চল্লিশ নম্বর পাইলেই পাস আসবে। এখানে বিশ এবং বিশ, চিত্রতে বিশ এবং তথ্যে তথ্যতে বিশ, অর্থাৎ লিখিততে বিশ এবং আপনার চিত্র অঙ্কন যেটা রয়েছে সেটাতে বিশ পেতে হবে। টোটাল চল্লিশ নম্বর পাইলেই আপনার চারুকলাতে পাস আসবে। তিন নম্বরে যে সাবজেক্টটি সেটি হলো ভৌত বিজ্ঞান। এই ভৌত বিজ্ঞান সাবজেক্টে মূলত সবচেয়ে বেশি ফাঁকা থাকে, পদ ফাঁকা এখনও শূন্য রয়েছে অনেক। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যেখানে বারো হাজার চারশো ছিয়াশিটি পদ শূন্য ছিল, জীববিজ্ঞানে কিন্তু শূন্য ছিল পাঁচ হাজার উনত্রিশটি পদ এবং চারুকলাতে ছিল আট হাজার চারশো উনত্রিশটি পদ শূন্য ছিল। কিন্তু ভৌত বিজ্ঞানে মূলত চল্লিশ নম্বরেই পাস আসে, আর এখানে ফাঁকা ছিল আপনাদের বারো হাজার চারশো ছিয়াশিটি শূন্য পদ ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, ঠিক আছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। চার নম্বরে যে সাবজেক্টটি সেটি হলো আইসিটি। এই আইসিটি সাবজেক্টে আপনার পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর পাইলেই এখানে পাস চলে আসবে এবং এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ছয় হাজার পাঁচশো একান্নটি মূলত শূন্যপদ ছিল। আসুন পাঁচ নম্বর যে সাবজেক্টটি সেটি হলো কৃষি। এই কৃষি সাবজেক্টে মূলত পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ নাম্বার পাইলেই কিন্তু আপনাদের পাস হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে এবং এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় সতেরোশো নব্বইটি শূন্যপদ ছিল, আপনারা সকলেই জানেন। এরপর ছয় নম্বরে যে সাবজেক্টটি সেটি হলো সহকারী মৌলভী। সহকারী মৌলভী স্কুল এবং কলেজ এই দুটাতেই মূলত প্রশ্নপত্র খুবই হার্ড ছিল। এবার যারা পরীক্ষা দিয়েছেন তারা জানেন যে এখানে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে মূলত প্রশ্নগুলো খুবই হার্ড ছিল। এখানে আরবি প্রায় তেষট্টি মার্ক লিখতে হয়েছিল, যে কারণে অনেকেই যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তারা এখানে পেরে উঠতে পারবে না। এখানে মূলত চল্লিশ নম্বর পেলেই হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাশ করবেন। বন্ধুরা, জীববিজ্ঞান, চারুকলা, ভৌতবিজ্ঞান, আইসিটি, কৃষি, সহকারী মৌলভী, এই জীববিজ্ঞানে চল্লিশ, চারুকলায় আপনাদের চল্লিশ পেলেই পাস, ভৌত বিজ্ঞানে চল্লিশ পেলেই হান্ড্রেড পার্সেন্ট পাস আসবে, আইসিটিতে পঁয়তাল্লিশ নাম্বার পাইলেই আপনাদের পাস চলে আসবে, কৃষিতে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ নম্বর পাইলেই পাস আসবে। এছাড়া সহকারী মৌলভী সাবজেক্টেও আপনার চল্লিশ নম্বর পাইলেই হান্ড্রেড পার্সেন্ট পাস চলে আসবে। বন্ধুরা, এরপরে আরও বেশ কিছু সাবজেক্ট রয়েছে, যেমন ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস, গণিত, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, প্রভাষক, মাদ্রাসা আরবি ইত্যাদি বিষয় রয়েছে, আরও সামাজিক বিজ্ঞান অনুষদ, এইগুলো নিয়ে মূলত আজকে আরেকটি ভিডিও আমি ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব। সেজন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।